দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি নির্বাচনে বেশুমার টাকার খেলা বন্ধ করুন, নির্বাচন গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করুন, এই স্লোগানে বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির একটি বিক্ষোভ মিছিল কিন্তু সংগঠিত হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ওয়াকার
সুষ্ঠু নির্বাচন চাই,
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির জননেতা সাইফুল হক কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশ নিয়েছেন। দেখতে পাচ্ছেন এই মিছিলটি ওয়ার্কার্স পার্টির যে সকল নেতাকর্মীরা রয়েছে সেই সকল নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন ধরনের প্লেকার্ড এবং বিভিন্ন যে প্রতীক রয়েছে সেই প্রতীক নিয়ে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এক হও, লড়াই করো। নির্বাচনে টাকার খেলা, নির্বাচনে টাকার খেলা বন্ধ করো, করতে হবে। বেশুমার টাকার খেলা, নির্বাচনে টাকার খেলা,
দর্শক,
মাফিয়াদের দৌরাত্ম্য, মাফিয়াদের দৌরাত্ম্য,
সম্ভাব্য ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে বেশুমার টাকার খেলা যাতে না হয়, প্রার্থীরা যাতে টাকার ছড়াছড়ি করতে না পারে এবং নির্বাচনকে গণ নির্বাচনে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির কারণে মূলত নিশ্চিত করতেই মূলত জাতীয় ওয়ার্কার্স পার্টির এই বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল ওয়ার্কার্স পার্টির অর্থাৎ পুরানো পল্টন মোড় থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ঘুরে আবারও কিন্তু পুরান পল্টনের দিকে কিন্তু ফিরে যাচ্ছে।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আমার ভোট আমি দেব, দেখে শুনে সিল মারবো। আমার ভোট আমি দেব, ভোট নিয়ে কার চুপি, ভোট নিয়ে তালবাহানা, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখছেন যে এই মিছিলে ওয়ার্কার্স পার্টির যে সকল সমর্থকেরা রয়েছে তারা কিন্তু তাদের যে প্রতীক সেই প্রতীক নিয়ে এবং বিভিন্ন ধরনের প্লেকার্ড ফেস্টুন নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে নিজেদের দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দিতে দিতে।
গণতান্ত্রিক পরিবেশ চাই, নিরপেক্ষ নির্বাচন চাই, গণতান্ত্রিক পরিবেশ চাই, নিরপেক্ষ নির্বাচন চাই, গণতান্ত্রিক পরিবেশ চাই। নিরপেক্ষ নির্বাচন দাও, নিরপেক্ষ নির্বাচন দাও। দুনিয়ার মজদুর বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। গণমানুষের পক্ষ নিন, কোদাল মার্কায় ভোট দিন, সাইফুল হকের সালাম নিন, বিপ্লবীদের সালাম নিন, গণমানুষের পক্ষ নিন, গণতন্ত্রের পক্ষ নিন, বাংলাদেশের পক্ষ নিন, জুলাই আন্দোলনের পক্ষ নিন,
দেখছেন যে নিজেদের দাবির পক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দিতে এই মিছিলটি কিন্তু আবারও পুরান পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। মূলত কিসের দাবিতে এই মিছিল?
আপনারা জানেন যে এই সরকার ঘোষণা করেছে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনে গণতান্ত্রিক পরিবেশ এখনো পর্যন্ত নিশ্চিত করা হয়নি। আমরা এই নির্বাচনকে গত ষোলো বছরে হাসিনার আমলে, ফ্যাসিবাদ আমলে নির্বাচনের মতো নির্বাচনকে দেখতে চাই না। সেজন্য নির্বাচনে কালো টাকা, পেশি শক্তি এই সমস্ত ব্যবহারের নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সরকারকে কঠোরভাবে টাকা, কালো টাকার, বেসমার কালো টাকার ব্যবহার নিষিদ্ধ করতে হবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি সরকার টাকার খেলা বন্ধের পদক্ষেপের পরিবর্তে সরকার নির্বাচনী ব্যয়ের সীমা আরো বাড়িয়ে দিয়েছে এবং নির্বাচনে যে গত বছর বিশ হাজার টাকা জামানত ছিল সেটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজার করা হয়েছে। এর মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক মনা সৎ ভালো মানুষের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো সুযোগ থাকছে না। তাই আমরা দাবি তুলছি নির্বাচনে টাকার খেলা বন্ধ করতে হবে, গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে।
দর্শক দেখছেন নির্বাচনী গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখা এবং বেসুমার টাকার খেলা বন্ধ করতে মূলত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই বিক্ষোভ মিছিল।